প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন এক মানবতার কথা বলবো, তিনি হলেন নিবেদিতা, এক প্রাণ। Mahatma Gandhi, ব্যর্থতা থেকে মহানতা, মহামানব, এক অনন্য জীবনের গল্প। জন্ম এক সাধারণ পরিবারের সন্তান। আঠেরোশো ঊনসত্তর সালের দোসরা অক্টোবর ভারতের গুজরাট রাজ্যের ছোট শহর পোরবন্দরে জন্ম নিল এক শিশু। নাম রাখা হল মোহনদাস করমচাঁদ গান্ধী। কেউ জানত না এই লাজুক, রোগা, শান্ত স্বভাবের ছেলেটি একদিন পৃথিবীর ইতিহাস বদলে দেবে। তার বাবা করমচাঁদ গান্ধী ছিলেন রাজ্য প্রশাসনের একজন সাধারণ কর্মকর্তা, আর মা পুতলিবাই ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ ও নীতিবান নারী। মায়ের কাছ থেকেই গান্ধী শিখেছিলেন সত্য, সংযম আর আত্মনিয়ন্ত্রণ। ছাত্রজীবন, দুর্বলতা আর ব্যর্থতার শুরু। গান্ধী ছাত্র হিসেবে খুব একটা মেধাবী ছিলেন না। পড়াশোনায় গড়পড়তা, কথা বলতে লজ্জা পেতেন, মঞ্চে উঠলে হাত পা কাঁপত। বহুবার পরীক্ষায় খারাপ করেছেন। এখানেই প্রথম শিক্ষা, মহান মানুষরা সবসময় মেধাবী ছাত্র হন না। ইংল্যান্ড যাত্রা, আত্মসংঘর্ষের সময়। আঠেরো বছর বয়সে আইন পড়তে তিনি ইংল্যান্ডে যান। সেখানে গিয়ে তিনি সংস্কৃতির ধাক্কা খান। খাদ্যাভ্যাস, পোশাক, আচরণ সব কিছুতেই দ্বিধা। অনেক সময় নিজেকে হারিয়ে ফেলেছিলেন, কিন্তু তিনি নিজের মূল্যবোধ ছাড়েননি। নিরামিষভোজী সমাজ গড়ে তোলেন, আত্মনিয়ন্ত্রণ শিখেন। আইনজীবী হিসেবে ব্যর্থতা। আইন পড়ে ভারতে ফিরে গান্ধী আইনজীবী হিসেবে ব্যর্থ হন। কোর্টে কথা বলতে পারতেন না, মামলা জিততে পারতেন না। একজন মহান নেতা তার জীবনের শুরুতেই চরম ব্যর্থ ছিলেন। হতাশ হয়ে তিনি কাজ নিতে যান দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকা, অপমান থেকে আন্দোলন। একদিন ট্রেনে ফার্স্ট ক্লাসে বসার অপরাধে তাকে শুধু গায়ের রঙের জন্য ট্রেন থেকে ফেলে দেওয়া হয়। সেই রাতেই গান্ধীর জীবনের মোড় ঘুরে যায়। তিনি বুঝে যান, অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকা পাপ। এখান থেকেই জন্ম নেয় সত্যাগ্রহ। সত্য যোগ অহিংসা যোগ আত্মত্যাগ। তিনি প্রথমবার নেতৃত্ব দেন, আন্দোলন গড়ে তোলেন, বারবার জেলে যান। অপমানই তাকে নেতা বানিয়েছিল। ভারতে প্রত্যাবর্তন, এক নতুন সংগ্রাম। উনিশশো পনেরো সালে গান্ধী ভারতে ফিরে আসেন। তিনি দেখেন দারিদ্র্য, শোষণ, ভয়, বিভেদ। তিনি শুরু করেন নীল চাষিদের আন্দোলন, লবণ সত্যাগ্রহ, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। তিনি অস্ত্র তুললেন না, কিন্তু পুরো সাম্রাজ্য কাঁপিয়ে দিলেন। ব্যর্থতা ও সমালোচনা। গান্ধী সবসময় সফল ছিলেন না। বহু আন্দোলন মাঝপথে প্রত্যাহার করেছেন। অনেকে তাকে কাপুরুষ বলেছে, কেউ বলেছে তিনি খুব নরম, দেশভাগ ঠেকাতে পারেননি। মহানতা মানে নিখুঁত হওয়া নয়, সত্যের পথে অবিচল থাকা।
আত্মত্যাগ, নিজের জীবনকে উৎসর্গ। তিনি পরতেন সাধারণ ধুতি, খেতেন অল্প, থাকতেন সাধারণ কুটিরে। ক্ষমতা চাননি, পদ চাননি, চেয়েছেন মানুষের মুক্তি। তিনি বলেছিলেন, আমি পরিবর্তন চাই না, আমি নিজেই পরিবর্তন হতে চাই। মৃত্যু, শান্তির জন্য আত্মবলিদান। উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি প্রার্থনার পথে গান্ধীকে গুলি করে হত্যা করা হয়। মৃত্যুর আগ মুহূর্তে তার মুখে ছিল, হে রাম। একজন মানুষ মারা গেল, কিন্তু জন্ম নিল একটি চিরন্তন আদর্শ। গান্ধীর জীবন থেকে শিক্ষা: ব্যর্থতা শেষ নয়, নীরবতাও শক্তি হতে পারে। সত্য আর ধৈর্য সবচেয়ে বড় অস্ত্র। পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। শেষ কথা, Mahatma Gandhi আমাদের শেখান, শক্তি মানে আঘাত নয়, ক্ষমা। জয় মানে দমন নয়, পরিবর্তন। যদি আজ তুমি ব্যর্থ হও, অপমানিত হও, অবহেলিত হও, মনে রেখো, একদিন এমন একজনও ছিল যিনি কিছুই না হয়েও সব কিছু বদলে দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো গল্প, নতুন কোনো জীবনে, নতুন কোনো সফলতার কথা নিয়ে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভুল ত্রুটির ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।